রংপুরে সাড়ে আট লাখ শিশুকে বিনামূল্যে টাইফয়েড জ্বরের টিকা প্রদান করতে ব্যাপক কর্মসূচি গ্রহণ করা হয়েছে। রবিবার সকালে Rangpur Police Lines School and College মিলনায়তনে এ কার্যক্রমের উদ্বোধন করেন রংপুর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ আশরাফুল ইসলাম। উৎসব মুখর পরিবেশে প্রথম দিনে টিকা নিয়েছে শিক্ষার্থীরা। স্বাস্থ্য সুরক্ষায় দ্রুত সময়ের মধ্যে টিকা দিতে পেরে আনন্দিত তারা।
ভ্যাকসিনটা দিয়ে অনেক খুব আনন্দিত আমরা, যে এখানে কোনো গ্যাঞ্জাম নেই। এখানে হচ্ছে যেহেতু এটা সরকারি, সরকার থেকে দিচ্ছে, তাই এটা আমার জন্য অনেক ভালো।
যারা এখনও ভ্যাকসিন দেয়নি বা ভ্যাকসিন দিতে যারা ভয় করে, আমি তাদেরকে আহ্বান জানাবো যে তারা যেন নির্ভয়ে এসে ভ্যাকসিন দেয় আমাদের স্কুলে, তো তাদের কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ।
বাসা থেকে আমরা নিবন্ধন করে আসছিলাম, এখানে এসে ভ্যাকসিন আমরা অনেক দ্রুত দিয়ে দিয়েছি এবং ভ্যাকসিন দিতে কোনো কোনো কিছুই হয়নি।
তো আজকে আমরা সবাই টাইফয়েডের টিকা দিচ্ছি। এটা একটি মরণব্যাধির জ্বর। তো আমাদের স্কুল কর্তৃপক্ষ এটা আয়োজন করেছেন নিজের স্কুলেই। এদের ব্যবস্থাপনা খুবই ভালো, কারণ আমরা আরাম করে আসছি এবং একটি সময়ের মধ্যে দিয়ে আমরা চলে যাচ্ছি।
নির্ধারিত বয়সী সকল শিশুকে টিকার আওতায় আনতে প্রচার প্রচারণা সহ নানা কার্যক্রম চালিয়ে যাচ্ছে রংপুর সিটি কর্পোরেশন।
আর এটা মূলত আমরা দিচ্ছি নয় মাস থেকে যাদের বয়স পনেরো বছরের নিচে, অর্থাৎ চোদ্দ বছর উনত্রিশ চোদ্দ বছর এগারো মাস উনত্রিশ দিন পর্যন্ত আমরা এই ভ্যাকসিনটা তাদেরকে দিতে পারবো। এবং আমি সবাইকে আহ্বান জানাবো যে এই এক ডোজ টাইফয়েড ভ্যাক্সিন নিতে এবং সম্ভব হলে তাদেরকে রেজিস্ট্রেশন করে ভ্যাকসিনটা দিতে, কারণ হলো রেজিস্ট্রেশন করলে তার এটা একটা সারা জীবনের জন্য এই রেজিস্ট্রেশন থেকে যাবে। এর পরবর্তীতে সে যত ধরনের ভ্যাকসিন আসবে বা যেমন হয়তো বিদেশে যাবে, হজে যাবে, তার প্রতিবারই ক্ষেত্রে এই, এই একই টিকা কার্ড দিয়ে কিন্তু সে সব ভ্যাকসিনগুলোকে তার আপডেটেড তথ্যটা তার হলো ডিজিটালভাবে রেকর্ড সংরক্ষিত হয়ে থাকবে।
বিগত কয়েকদিন থেকেই আমরা মাইকিং করছি এবং ব্যক্তিগতভাবে আমি নিজেও বিভিন্ন জায়গায় বলছি। আমার স্বাস্থ্য প্রধান স্বাস্থ্য কর্মকর্তা সহ তার টিম এ বিষয়ে কাজ করছে। বলা যায় ব্যাপক প্রচারণা আমরা চালাচ্ছি। আর আমরা আপনারা শুনে থাকবেন যে আমরা ইতিমধ্যে কিছু বেলুনের মাধ্যমে বেলুন উড়িয়ে সেখানে আমরা প্রচারণার চেষ্টা করছি এবং বিশেষ করে একটা গম্ভীরা বা ওই স্থানীয় যে গানের এই বিষয় গান দিয়ে আমরা এই যেটা বলা হয় খোলা ট্রাকে করে আমরা শহর প্রদক্ষিণ করার চিন্তা ভাবনা করছি। এটা আমরা দু একদিনের মধ্যে আমরা করে ফেলব ইনশাল্লাহ। তো আমার বল আমার মনে হয় যে আমরা যথেষ্ট প্রচারণার দিক দিয়ে আমরা প্রচারণা নিচ্ছি, যথেষ্ট আমরা সজাগ আছি এবং আমরা সকল শিশুকেই নয় মাস থেকে পনেরো বছর বয়সী শিশুদেরকে আমি ইনশাল্লাহ এই টিকার আওতায় নিয়ে আসতে পারবো।
অনলাইনে নিবন্ধন করা কিংবা নিবন্ধন ছাড়া নির্ধারিত বয়সী সকল শিশুকে টিকা দেওয়ার ব্যবস্থা করেছে কর্তৃপক্ষ। News door desk report.